মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠ্যক্রম বহির্ভূত কর্মকাণ্ডে তরুণ প্রজন্মের সম্পৃক্ততা বাড়াতে স্থানীয় খেলাধুলার ব্যাপক প্রসারের উপর জোর দিয়ে বলেছেন, খেলাধুলা এবং শারীরিক ব্যায়াম আত্মবিশ্বাস এবং দেশের জন্য দায়িত্ববোধ বৃদ্ধি করে। বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে শেখ হাসিনা আন্তঃ ব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠ্যক্রম বহির্ভূত কর্মকাণ্ডে তরুণ প্রজন্মের সম্পৃক্ততা বাড়াতে স্থানীয় খেলাধুলা ব্যাপক প্রসারের উপর জোর দিয়ে বলেছেন, খেলাধুলা এবং শারীরিক ব্যায়াম আত্মবিশ্বাস ও দেশের জন্য দায়িত্ববোধ সৃষ্টি করে। ডিজিটাল বাংলাদেশ গড়ে দেশের অর্থনীতিকে উন্নত করেছে উল্লেখ করে সরকার প্রধান বলেন, দারিদ্র্যের হার আমরা অর্ধেকেরও বেশি কমিয়ে এনেছি, এখন আঠারো দশমিক সাত ভাগ। অতি দরিদ্রের হার পঁচিশ ভাগের ওপর থেকে নামিয়ে পাঁচ দশমিক ছয় ভাগে এনেছি, ইনশাল্লাহ এটুকু থাকবে না। বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন,
যখনই আমি সরকার এসেছি তখন থেকে আমার প্রচেষ্টা বাংলাদেশটা যেন আরও এই খেলাধুলার দিকে এগিয়ে যায়, ছেলেমেয়েরা আরও বেশি মনোযোগী হয়। এটা যেমন সকলকে সুস্বাস্থ্যের অধিকারী করবে, পাশাপাশি এই যে প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে উঠবে, নিজেকে আরও উন্নত করবার একটা চেতনা জাগ্রত হবে। সেই সাথে খেলাধুলা, লেখাপড়া, সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে নিজের যে দেশের একটা সংস্কৃতি, নিজের যে একটা জ্ঞান, নিজের মেধা, মন যে মনন, সেটাকে একটা প্রকাশ করবার সুযোগ পাবে সবাই। সেজন্যই খেলার উপরে আমরা বেশি গুরুত্ব দিই। আন্তর্জাতিক পর্যায়েও বাংলাদেশ আজকে যেভাবে এগিয়ে যাচ্ছে, এই ধারা অব্যাহত রেখেই আমরা এগিয়ে যাব। বাংলাদেশ অপ্রতিরোধ্য গতিতে বিশ্ব দরবারে এগিয়ে যাবে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে।
প্রধানমন্ত্রী এর আগে স্টেডিয়ামে ফাইনাল ম্যাচের দ্বিতীয়ার্ধ উপভোগ করেন। ফাইনালে ইসলামী ব্যাংক পিএলসি দুই শূন্য গোলের ব্যবধানে স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে। তিনি চ্যাম্পিয়ন দল ও রানার আপ দলের মধ্যে চ্যাম্পিয়ন ট্রফি বিতরণ করেন। এর আগে প্রধানমন্ত্রী অংশগ্রহণকারী একত্রিশটি দলের মার্চ পাস্ট প্রত্যক্ষ করেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। বাংলাদেশ আর্মি স্পোর্টস কন্ট্রোল বোর্ডের সহযোগিতায় Bangladesh Association of Banks B A B কর্তৃক আয়োজিত দ্বিতীয়বারের মতো শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ গত সাতাশ এপ্রিল একত্রিশটি ব্যাংক দলের অংশগ্রহণে শুরু হয়। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বক্তৃতা করেন। Bangladesh Association of Banks B A B chairman Mohammad Nazrul Islam Majumdar স্বাগত বক্তৃতা করেন। তিনি বলেন,
আমরা ব্যাংকাররা মুজিব বর্ষ সম্পূর্ণভাবে উদযাপন করেছি সারা বাংলাদেশে। আমরা ব্যাংকাররা মুজিব কন্যা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোনো এমন কোনো অঞ্চল নাই যেখানে আমরা মুজিব কর্নার করে নাই। আর আমার আপা মাননীয় প্রধানমন্ত্রী ব্যাংক দিয়েছিলেন বলে এই পাঁচ লক্ষ ইউনিভার্সিটি গ্রাজুয়েটের চাকরি হয়েছে। এ দশ থেকে এগারো কোটি লোক আপনাদের পরিশ্রমে সকলে জীবনের জীবনটাকে সুন্দরভাবে চালাতে পারছে। ব্যাংক থেকে লোন নিয়ে কেউ চাকরি করে, কেউ ইন্ডাস্ট্রি করে, কেউ ব্যবসা করে। আর এটা সকল কৃতিত্বের দাবিদার আমার মাননীয় প্রধানমন্ত্রী মুজিব কন্যা শেখ হাসিনা।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।